শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। আজকে ধর্মতলা জরিনা রোডে কেন্দ্র সরকার যে woke up bill নিয়ে আসছে তার বিরোধিতা করে প্রতিবাদ সভা করছেন। হাজারে হাজারে এমন মানুষ সেই জায়গায় উপস্থিত হয়েছে। কেন্দ্র সরকার কি এমন বিল আনছে যে আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা ওয়াকফ সম্পত্তি এবং মসজিদ, খানকা, মাদ্রাসা, গোরস্থান বাঁচানোর জন্য তারা কিন্তু আজকে আন্দোলন করছেন। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে আজকে 19 তারিখ, আজকে এই বিলের প্রতিবাদ সভা হচ্ছে। আবার 26 তারিখে আপনারা জানেন শাসক দলের বিধায়ক এবং গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও 26 তারিখে সভা করবেন। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Ali abjal Chand মহাশয়।
দেখুন, যারা মিটিং করছে, যারা আজকে মুসলমানদেরকে লম্বা টুপি, গোল টুপি, মাদ্রাসার ছেলে, সমস্ত মাদ্রাসার স্কুল টিচার, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, যাদেরকে ডেকে জড়ো করেছে, আর যেনারা স্টেজে বক্তৃতা দিচ্ছে, তারা ওয়াকফ বিলটার সম্বন্ধে জানে যে ওয়াকফ বিলটা কি? What is the meaning of Waqf? Waqf হচ্ছে ভারতবর্ষের যখন ধর্মের ভিত্তিতে ভাগ হলো, জিন্না নিয়ে গেল পাকিস্তান আর হিন্দুস্তানে রয়ে গেল হিন্দুরা। ঠিক সেই সময় মৌলানা আবুল কালাম আজাদ, যিনি নেহরু পরিবারের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যিনি কংগ্রেসের আন্দোলনে হোতা, যিনি প্রকৃতভাবে স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছে, তিনি বললেন নেহরু পরিবারকে যে আমি কোথায় যাব, আমি তো ও দেশে যাব না, আমি এই দেশে কংগ্রেসের জন্য লড়াই করেছি, এই মাটির জন্য লড়াই করেছি, স্বাধীনতা সংগ্রাম করেছি, সুতরাং আমি তো যাব না। তখন নেহরু পরিবার সিদ্ধান্ত গ্রহণ করলো যে যারা রয়ে গেল মুসলমান 15% আমরা, এই যে আমরা রয়ে গেলাম, তাদের ধর্ম, স্বাস্থ্য, শিক্ষা, আচার আচরণ সমস্ত কিছু রক্ষা করার দায়িত্ব এই ভারত সরকারের। আর উল্টো দিকে পাকিস্তানে যারা সংখ্যালঘু হিন্দু রয়ে গেল, তাদের জীবন, জীবিকা, ধর্ম রক্ষার দায়িত্ব পাকিস্তান সরকারের। হোয়ার আমরা দেখতে পেলাম কি, পাকিস্তান থেকে যারা সংখ্যালঘু হিন্দু, তারা ধর্মীয় সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়ে তারা আস্তে আস্তে আমাদের দেশে চলে আসতে লাগলো, বাংলাদেশ থেকে চলে আসতে হলো। আমরা কিন্তু রয়ে গেলাম। এবার যখন এদেশ থেকে বিত্তবান মুসলমানরা চলে গেছিল, তখন তাদের সম্পত্তি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করে দিলেন।
এবং এই সম্পত্তি কিসের জন্য দান হলো? এই সম্পত্তি দান হলো যে গরিব, মেহনতি, খেটে খাওয়া মানুষ, এতিম, অসহায় মানুষ, বিধবা, তাদের লালন পালন এবং মাদ্রাসা বা যারা এতিম আছে বা শিক্ষার জন্য মেধাবী ছেলে পড়তে পারছে না, তাদের জন্য এই টাকাটা ব্যয় হবে, এই সম্পত্তি ব্যয় হবে। আমরা কি দেখতে পেলাম? সারা ভারতবর্ষ ছাড়ুন, বাংলার বুকে বামপন্থ সরকার চলে যাওয়ার পরে বামপন্থ সরকারও অনেক সম্পত্তি লুটেপুটে খেয়েছে। আজকে তৃণমূলের জামানায় এই পশ্চিম বাংলার যে ওয়াকফের সম্পত্তি, Rajabazar, Colootola, Park Circus, Garden Reach, high court, হাইকোর্টের পাশে মোহনবাগান, রাজভবন, এই যে সম্পত্তিগুলো লিজ নিয়েছিল কম পয়সায় ওয়াকফের কাছ থেকে, সমস্ত সম্পত্তি ওয়াকফ। আর আজকে তৃণমূলের এই 12-14 বছরের রাজত্বে যদি খোঁজ নিয়ে দেখুন, ওয়াকফ বোর্ড আছে, যার চেয়ারম্যান গণিবাবু, সেই চেয়ারম্যান থাকাকালীন, তৃণমূলের চেয়ারম্যান থাকাকালীন আজকে সমস্ত মুসলমানদের সম্পত্তি তৃণমূলের নেতারা ভোগ করছে, তৃণমূলের নেতারা ভোগ করছে। তাই ওয়াকফ বিল আসছে এই কারণে যে সম্পত্তি ওয়াকফের যে ফি সাবিলিল্লাহ, তার জন্য এটা পার্টি নেতাদের ভোগ করার জন্য না। আজকে ইমাম মুয়াজ্জিন বলে ভোগ এই ওয়াকফের সম্পত্তি থেকে টাকা পাচ্ছে, মমতা ব্যানার্জি বলে আমি দিচ্ছি, কিন্তু ওয়াকফের সম্পত্তি থেকে যদি এই মুয়াজ্জিনরা বা ইমামরা ভাতা পায়, তাহলে মাওলানারা বলে যে এতিমের সম্পত্তি হরণ করা হারাম। তাহলে যারা নামাজ পড়াচ্ছে মুয়াজ্জিন বা ইমাম, তারা হারাম খাচ্ছে, তারা হারাম করছে। আজকে তৃণমূলের নামকরা নামকরা নেতা এবং দাড়িওয়ালা মাথায় টুপি দিয়ে তারা সম্পত্তিগুলো ভোগ করছে। এই ভোগের কারণে আজকে যে বিলটা আসছে, সেই বিলটার ভুল ব্যাখ্যা করে মুসলমানদেরকে তাতিয়ে ও মাদ্রাসা নিয়ে নেবে, কবরস্থান নিয়ে নেবে, এই যে বুজুর্গি কথা, এই বুজুর্গি কথার আমি সম্পূর্ণ বিরোধিতা করছি অ্যাজ এ আইনজীবী হিসেবে। কারণ woke up bill এখনো পাশ হয়নি। ওয়াকফ বিল পাশ হলে তার খসড়া রিপোর্ট দেখবে, তারপরে ইটের জবাব পাথরে দেওয়া হবে। কিন্তু মুসলমানদেরকে 26 সালে ভোটে গদগদ মুসলমানদেরকে বিজেপির বিরুদ্ধে লড়াতে হবে, বিজেপির বিমুখ করতে হবে। তাই যারা তৃণমূলের নেতারা ওয়াকফের সম্পত্তি, গরিবের সম্পত্তি, এতিমের সম্পত্তি, বিধবার সম্পত্তি লুটে পুটে খাচ্ছে, তারা ভোগ দখল যাতে করতে পারে বংশ পরস্পর, সেইটাকে প্রোটেকশন দেওয়ার জন্য মুসলমানদেরকে খাড়া করে খাচ্ছে।
26 তারিখে আবার সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি এই ওয়াকফ বিলের বিরুদ্ধে করে সভা ডেকেছে, কি বলবেন?
সিদ্দিকুল্লাহ নিজের জামাই ছাড়া জীবনে কারোর মুসলমানের উপকার করেছে? ও তো মন্ত্রী। নোট করো সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি মুসলমান লিবাস পরো, মাথায় টুপি পরো, দাঁড়িয়ে হলে তুমি জমিয়ত উলামা হিন্দের প্রেসিডেন্ট আর জামাই সেক্রেটারি, জামাই সেক্রেটারি, তুমি মন্ত্রী গ্রন্থাগার। এই গ্রন্থাগার মন্ত্রী থাকাকালীন একটা মুসলমানের উপকার করেছে দেখাতে পারবে সিদ্দিকুল্লাহ চৌধুরী? মুসলমানের আনিস খান যখন খুন হলো প্রতিবাদ করেছে? প্রতিবাদ করেছে? ধোলাতে যখন খুন হলো প্রতিবাদ করেছে? এ হচ্ছে সফেদ ঘোড়া, সফেদ ঘোড়া, তৃণমূলের সফেদ ঘোড়া। শিমুল ফুল দেখেছেন? শিমুল ফুল না থাকে গন্ধ, না থাকে সেন্ট, না থাকে কোনো কিছু, সুন্দর লাগে। এই তৃণমূলে এই সফেদ মুসলমান লিবাস পরা এই লোকটি নিজের জামাই, নিজের পরিবার ছাড়া কাউকে চেনে না। এই লোকটি মুসলমানের কলঙ্ক।
woke up bill নিয়ে যে 17টি সভা হয়েছিল, আলোচনা সভা, সেই 17টি আলোচনা সভায় 8টিতে অনুপস্থিত তৃণমূলের রাজ্যসভার এমপি নাদিবুল। কি বলবেন এই প্রসঙ্গে? আবার সিদ্দিকুল্লাহ চৌধুরী 26 তারিখে ওয়াকফ বিলের বিরোধিতা করছেন।
আরে নাদিমুল, এই যখন ওয়াকফ বিল পাস হবে তখন তো তৃণমূলের নেতারা থাকবে, লোকসভায় পাস হবে, রাজ্যসভায় পাস হবে। দেখব যে লোকসভাতে রাজ্যসভাতে ওরা কোন দিকে ভোট দেয়।
17টার মধ্যে থেকে 8টা হাজিরা দিয়েছে।
আরে সভা ছাড়ুন, ও বলে দেবে কোনো একটা জায়গায় গেছিলাম, পার্টির মিটিংয়ে গেছিলাম, ওটা ছাড়ুন। এমপিরা তারা তো ভোট দিতে হবে, তা সেই কেন্দ্রের ভোটে যখন ভোটাভুটি হবে তারা কোন দিকে ভোটটা দেয়, নাকি ওয়াকআউট করে বাইরে বেরিয়ে আসে, সেটাই দেখার বেশি। তাই আজকে যারা সভা করছে এগুলো তাওয়া গরম ছাড়া আর কিছু না।
না না, আমার কাছে কথা হলো যে ওয়াকফ নিয়ে যখন বিলে আলোচনা হচ্ছে, সেই আলোচনা সভায় আমি অনুপস্থিত থাকছি, আবার আমি মানুষকে তাড়ানোর জন্য আবার আমি সভা ডাকছি, সবাই প্রতিবাদ করছি, দুটো কেমন আলাদা আলাদা লাগছে না?
দেখুন, তৃণমূলে 21 সালের আঁকড়া দেখুন, 21 সালের আঁকড়াতে 5 to 7% Hindu vote পেয়েছে মমতা ব্যানার্জি, বাকি 99.5% মুসলমান ভোট পড়েছে তৃণমূলে, শুধু বিজেপির জুজু ভয় দেখিয়ে। তা আবার 26 সালে ভোট আসছে, woke up bill এখনো পাস হয়নি, খসড়া তৈরি হচ্ছে, শুধু বাজারে ছেড়ে দিয়েছে, অ্যাটম বোম পড়ছে, অ্যাটম বোম পড়ছে, বোম তো পড়েনি, বোম তো পড়েনি, ওয়াকফ বিল তো পাস হয়নি। তাহলে তাই নিয়ে 26 সালকে সামনে রেখে ওই তৃণমূলের যারা ওয়াকফের সম্পত্তি লুটে পুটে খাচ্ছে আর সাধারণ মুসলমানদেরকে কাঁধে বন্দুক রেখে ফায়ার করছে, এর বিরুদ্ধে 100% আমরা আছি।